রান্নাঘরকে স্মার্ট আর হেলদি করতে চান? আজকের ভিডিওতে থাকছে এমন ৫টি অসাধারণ কিচেন গ্যাজেট, যেগুলো আপনার কুকিং লাইফকে করবে আরো সহজ আর মজাদার। চলুন দেখে নেই Top 5 Kitchen Gadget episode 11। রান্নার সময় মশলার পরিমাণ ঠিকমতো মাপতে পারছেন না, কেক বানাতে বা ডায়েট ফলো করতে গিয়ে মাপের ভুল হয়ে যাচ্ছে। অনেক সময় ছোট পার্সেল বা জিনিসপত্রের ওজন জানা দরকার হয়, কিন্তু সঠিকভাবে মাপার উপায় নেই। এই ছোট ছোট সমস্যাগুলো অনেক সময় বড় ঝামেলা তৈরি করে আর খাবার বা রেসিপির মজাই নষ্ট হয়ে যায়। তাহলে আপনার জন্য এই ডিজিটাল কিচেন ওয়েইং মেশিন। এতে আছে ব্যাকলিট এলসিডি ডিসপ্লে, 10 কেজি পর্যন্ত ওজন মাপার ক্ষমতা, গ্রাম ও ইউনিট এককে পরিমাপের সুবিধা আর সঠিক ও দ্রুত রিডিং মাত্র 3 সেকেন্ডেই। কেক, সবজি, ফল কিংবা ছোট পার্সেল সবকিছুই ওজন পরিমাপ করতে পারবেন একদম নিখুঁতভাবে। আর দাম মাত্র 315 টাকা। এই দামে সত্যি অসাধারণ একটি গ্যাজেট। অর্ডার করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন আর স্মার্ট কিচেনের জন্য নিয়ে নিন এই ডিজিটাল ওয়েট স্কেল। ঘরে দুধ, জুস, কফি বা মিল্কশেক বানিয়ে রাখার জন্য সুন্দর ও নিরাপদ কোনো কন্টেইনার পাচ্ছেন না? প্লাস্টিকের বোতলে রাখলে স্বাদ নষ্ট হয়ে যায়, আর সাধারণ গ্লাসে রাখলে ঢাকনা থাকে না বলে খাবার দ্রুত নষ্ট হয়ে যায়। ফলাফল স্বাদ নষ্ট, ফ্রিজে অগোছালো অবস্থা আর অতিথি আপ্যায়নে কোনো আধুনিকতা নেই। এবার নিয়ে আসুন প্রিমিয়াম স্কোয়ার মেসন জার। এটি তৈরি হয়েছে টেকসই ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে, যার ডিজাইন কোরিয়ান স্টাইলে একেবারেই এলিগেন্ট। আছে এয়ারটাইট ঢাকনা, ফলে আপনার জুস বা কফি থাকবে আরো বেশি ফ্রেশ। শুধু সংরক্ষণ নয়, মিল্কশেক, কফি, জুস পরিবেশনে এটা এনে দেবে একদম স্টাইলিশ লুক। আর দাম মাত্র 353 টাকা। স্টাইল আর ব্যবহারিক সুবিধার জন্য একদম পারফেক্ট একটা জিনিস। তাহলে আর দেরি না করে আজই অর্ডার করুন নিচের লিঙ্ক থেকে আর ঘর সাজান এলিগেন্ট মেশন জারে। বাড়িতে অনুষ্ঠান, ওয়েডিং বা গেট টুগেদার হলে খাবার সাজানো নিয়ে কি সমস্যা হয়? কেক, কাপ কেক, ফল বা মিষ্টি রাখার মতো স্টাইলিশ কোনো জায়গা না থাকায় টেবিলটা হয়ে যায় অগোছালো আর একদম সাধারণ। ফলাফল খাবারের সৌন্দর্য নষ্ট, টেবিলের জায়গা দখল আর পরিবেশনের মান কমে যায়। তাই আপনার জন্য এই luxury 3 tier plastic cake stand tray, eco friendly food grade plastic দিয়ে তৈরি, যা নিরাপদ এবং টেকসই। 3 স্তরের ডিজাইন আপনার কেক, ফল, কাপ কেক বা মিষ্টিকে উপস্থাপন করবে আরও আকর্ষণীয়ভাবে। ওয়েভি এজ ডিজাইন এটাকে দেবে লাক্সারিয়াস লুক। হালকা হলেও মজবুত, সহজে খোলা যায় আর জোড়া যায়, আর ছোট জায়গায়ও স্টোর করতে সুবিধা। আর দাম মাত্র 470 টাকা। পার্টি, ইভেন্ট বা ঘর সাজানোর জন্য দারুণ একটি ডেকোরেটিভ পিস। আপনার টেবিলকে দিন স্টাইলিশ লুক। আজই অর্ডার করুন নিচের লিঙ্ক থেকে এবং ঘর সাজান এলিগেন্ট 3 লেয়ার কেক স্ট্যান্ডে। রান্নার সময় কি অজান্তেই তেল বেশি ব্যবহার হয়ে যাচ্ছে? ফলে খাবার হচ্ছে অতিরিক্ত অয়েলি ও অস্বাস্থ্যকর। তেল নিয়ন্ত্রণ করে ব্যবহার করতে না পারার কারণে নষ্ট হচ্ছে তেল, রান্নাঘরও হয়ে যাচ্ছে মেসি। এখন থেকে রান্না হবে স্মার্ট ও হেলদি এই 2-in-1 oil sprayer and dispenser বোতলের সাথে। চাইলে ঢালুন ঠিক যতটুকু দরকার, চাইলে করুন ফাইন মিস্ট স্প্রে, যাতে সমানভাবে তেল ছড়িয়ে যায়। এটি 500 ml ক্যাপাসিটির, তৈরি হয়েছে স্টাইলিশ ও টেকসই প্রিমিয়াম গ্লাসে, লিক প্রুফ, পুনরায় ব্যবহারযোগ্য এবং একদম ইকো ফ্রেন্ডলি। আর দাম মাত্র 389 টাকা। তাহলে আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার স্মার্ট কিচেনের জন্য 2-in-1 Oil Sprayer Bottle। লিঙ্কে ক্লিক করুন আজই আর অর্ডার করে ফেলুন। রান্নাঘরে কি সবসময় জিনিসপত্র খুঁজে পান না? অগোছালো হয়ে যাচ্ছে কিচেন, ফলে কাজের সময় হচ্ছে ঝামেলা। ছোট জায়গায় বেশি জিনিস রাখার কারণে অনেক সময় খাবার নষ্ট হয়ে যায় আর বারবার পরিষ্কার করা হয় বিরক্তিকর। এবার আপনার সমস্যার স্মার্ট সমাধান 5 লেয়ার কিচেন মেটাল র্যাক। মজবুত টেকসই ধাতু দিয়ে তৈরি, অ্যান্টি রাস্ট ফিনিশিং সহ 360 ডিগ্রি ঘূর্ণায়মান ডিজাইন, যেটি সহজে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। প্রতিটি লেয়ারের উচ্চতা অ্যাডজাস্টেবল, ফলে বড় বা ছোট জিনিস সহজেই রাখা যাবে। পাশে সেফটি বেষ্টনী থাকায় কিছুই পড়ে যাবে না। এটি শুধু কিচেন নয়, বসার ঘর, বাথরুম বা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনার ঘর হবে আরো গুছানো আর সুন্দর। আর দাম মাত্র 2988 টাকা। তাহলে আর দেরি কেন? আপনার কিচেন বা ঘরের অগোছালো অবস্থা দূর করুন আজই। লিঙ্কে ক্লিক করুন আর অর্ডার করুন 5 layer metal kitchen rack। So viewers, এই ছিল আজকের 5টি কিচেন গ্যাজেট। প্রোডাক্টগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর কিচেন গ্যাজেট নিয়ে আমাদের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন।